আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা খেলা নিয়ে হাজির হলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামের কতজন মহিলা, তো তাদেরকে নিয়ে এখানে একটা খেলার আয়োজন করলাম। তো এখানে কতগুলো ফুটকা দেওয়া হয়েছে, তো ওইখান থেকে তারা 30 সেকেন্ড সময় দেওয়া হবে। 30 সেকেন্ডের ভিতরে যারা ফুটকা বেশি বেলুন ফুটাতে পারবে তারাই হবে বিজয়ী। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আছে, ঠিক আছে? তো চলুন দেরি না করে আমরা খেলাটা শুরু করি। রেডি, 1 2 3। তো দর্শক বন্ধুরা দেখেন উনি আসলে এই 30 সেকেন্ড সময় দেওয়া হয়েছে ওনাকে। এই 30 সেকেন্ডের ভিতরে দেখা যায় কয়টা বেলুন ফুটাতে পারে। তা দর্শক বন্ধুরা আপনারা সবাই দেখতে থাকুন। শেষ, টাইম শেষ। আচ্ছা যাক, উনি আসলে একটা বেলুন ফুটাতে পারে নাই, তো ওনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। স্টার্ট, 1 2 3। তো দর্শক বন্ধুরা দেখা যাক আরেকজন প্রতিযোগিতা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। শাবাশ। দাগের বাইরে যান না, দাগের বাইরে যান না, দাগের ভিতরে থাকেন, দাগের ভিতরে। তিনটা, এক ঘন্টা করছে, টাইম শেষ। তো যাক, প্রস্তুত। তো দর্শক বন্ধুরা দেখা যাক এখানে আরেকজন প্রতিযোগী দেওয়া হয়েছে, দেখা যাক ওই প্রতিযোগী কি করে, কয়টা বেলুন পাঠাতে পারে। বাবা হয়েছে, দেখা যাক, দেখা যাক। একটা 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 একটা, দেখা যাক, দেখা, দুইটা দুইটা দুইটা। টাইম শেষ। এটা হয়তো না, টাইমের বাইরে গেছে এটা। হ্যাঁ, এটা টাইমের বাইরে গেছে, উনি হচ্ছে দুইটা। দর্শক বন্ধুরা দেখা যাক আরেকজন প্রতিযোগী চোখ বেঁধে দেওয়া হয়েছে, তো উনি কতটা বেলুন পাঠাতে পারে। তো স্টার্ট, 1 2 3, শুরু করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। 30 সেকেন্ডের ভিতরে যতটা ফুটাইতে পারবেন তাড়াতাড়ি করেন, এত খাতি জমা দিলে হইব? তাড়াতাড়ি দেন। এক, বাইরে আইন না, ভিতরে থাকেন, ভিতরে থাকেন, হ্যাঁ ভিতরে থাকেন, বাইরে আইন না। দেখা যাক, যাক, অনেক সুন্দর খেলছেন উনি। সময় শেষ, এই 30 সেকেন্ডের ভিতরে উনি একটি বেলুন ফাটাইতে পারছে। তো দেখা যাক দর্শক বন্ধুরা, আরো যে প্রতিযোগী আছে তারা কি করে। প্রস্তুত? 1 2 3। তো দেখা যাক বন্ধুরা, এই প্রতিযোগী কি করে, কয়টা বেলুন ফাটাতে পারে। একটা, ওয়াও! দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারো। হ্যাঁ, দুইটা, দুইটা, হাতে তালি দিতে না, দুইটা, দুইটা। দেখা যাক, আরো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তিনটা, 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 চারটা। এটা পা বেজা পড়তে, এটা হইব না। তিনটা, তিনটা, সময় শেষ। তো দর্শক বন্ধুরা, উনিও ফুটাইছে 3 বেলুন। তো দেখা যাক আর যারা প্রতিযোগী আছে তারা কি করে। 1 2 3। তো দর্শক বন্ধুরা, দেখা যাক আরেকজন প্রতিযোগী চোখ বেঁধে দেওয়া হচ্ছে, উনি কটা বেলুন ফাটাতে পারে। ওয়াও, দেখা যাক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, একটা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ফুটাও, তাড়াতাড়ি। এইভাবে এত খাতে সময় লইতো না তো, তাড়াতাড়ি করো। দুইটা, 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 তিনটা, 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 চারটা, চারটা, সময় শেষ। যাক দর্শক বন্ধুরা, দেখা যায় উনি 30 সেকেন্ডের ভিতরে 4টি বেলুন পাঠাইতে পারছে। তো দেখা যাক আরেকজন চোখ প্রতিযোগীর চোখ বেঁধে দেওয়া হচ্ছে, তো ওনারা কি করে। 1 2 3। তো দর্শক বন্ধুরা, দেখা যাক আরেকজন প্রতিযোগীর চোখ বেঁধে দেওয়া হচ্ছে, উনি কি করে। একটা, দুইটা, তিনটা, ওয়াও, তিনটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওয়াও! সবাই হাত তালি দাও, সবাই হাত তালি দাও। নয়টা, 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 নয়টা। দেখা যাক দর্শক বন্ধুরা, সবাই হাত তালি দাও। ওয়াও, 10টা। টাইম শেষ, টাইম শেষ, তো টাইম শেষ, টাইম শেষ। রেডি? 1 2 3, সরো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
কেউ বলবো না, কেউ কোনো কথা বলবো না। দেখা যাক। একটা, একটা, দুইটা, দুইটা, দুইটা। টাইম শেষ। 1 2 3। টাইম this, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। এক, এক, একটা, দেখা যাক। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দুইটা, দুইটা, দুইটা। আর টাইম শেষ, টাইম শেষ। তিনটা। উনি 30 সেকেন্ডের ভিতরে তিনটা পাঠাইতে পারছে। তো দেখা যাক আরো প্রতিযোগী তারা কি করে। 1 2 3। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, অত তাড়াতাড়ি, 30 সেকেন্ডের ভিতরে। এক, একটা, দেখা যাক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। দুইটা, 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 দুইটা। টাইম শেষ, টাইম শেষ। যাক, উনি 30 সেকেন্ডের ভিতরে দুইটা পাঠাইতে পারছে। তো দেখা যাক। 1 2 3। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখা যাক, তাড়াতাড়ি করো। একটা, যাক, দেখা যাক। দুইটা, তিনটা, তাড়াতাড়ি করো। চারটা, ওয়াও, পাঁচটা, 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 ছয়টা, ছয়টা, সাতটা, দুইটা আবার একটা, তাহলে কয়টা? সাতটা। আচ্ছা ঠিক আছে। আর 2 3। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা, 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 দেখা যাক। দুইটা, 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 তিন, দুইটা। এটা হইতো না, এটা পালা গেছে। দুইটা, দুইটা, আনা টাইম শেষ হয়েছে। দুইটা, দুইটা, দুইটা। আর দাগের ভিতরে, দাগের বাইরে, দাগের ভিতরে, দাগের ভিতরে, দাগের ভিতরে যাও, দাগের ভিতরে।
দর্শক বন্ধুরা, ওই 30 সেকেন্ডে তিনটা বেলুন পাঠাইছে। তো যাক, দেখা যাক আরো যে প্রতিযোগী আছে তারা কি করে। প্রস্তুত? 1 2 3, টাইম শুরু। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক দেখা যাক। হ্যাঁ, সময় আছে আমার কাছে। এক এক, তাড়াতাড়ি করো। দুইটা দুইটা, তাড়াতাড়ি। তিনটা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি। টাইম শেষ। দর্শক বন্ধুরা, উনি 30 সেকেন্ডের ভিতরে তিনটা বেলুন পাঠাতে পারছে। তো দেখা যাক আরো যে প্রতিযোগী আছে তারা কি করে। 1 2 3, সময় শুরু। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। 1 2 2, দেখা যাক, তাড়াতাড়ি। 3 3 3, তাড়াতাড়ি। 4 4টা 4টা 4টা, দেখা যাক। এটা ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও। 4টা, তাড়াতাড়ি করো, টাইম তাড়াতাড়ি, টাইম কম, তাড়াতাড়ি, টাইম শেষ। তো দর্শক বন্ধুরা, এই প্রতিযোগী 30 সেকেন্ডের ভিতরে 4টা বেলুন পাঠাতে পারছে। তো দেখা যাক আরো কয়েকজন প্রতিযোগী বাকি আছে, তারা কি করে। 4 1 2 3, টাইম শুরু। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখা যাক, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি। হ্যাঁ, আমি দেখতেছি, যত তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। তো দর্শক বন্ধুরা, উনি 30 সেকেন্ডের ভিতরে একটা বেলুন ফাটাতে পারছে না। তো দেখা যাক আর কয়েকজন প্রতিযোগী রয়েছে, তারা কি করে। 1 2 3, টাইম শুরু। হ্যাঁ, দেখা যাক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি। একটা, তাড়াতাড়ি।
দুইটা, একটা, 1 2 3। তাড়াতাড়ি করো গো, তাড়াতাড়ি। দেখা যাক, এই তাড়াতাড়ি, তাড়াতাড়ি, দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা একটা, টাইম শেষ। তো দর্শক বন্ধুরা দেখা যাক, উনি 30 সেকেন্ডের ভিতরে একটা বেলুন পাঠাতে পারছে। তা আরেকজন শেষমেশ প্রতিযোগী রয়েছে, উনি কি করে দেখা যাক, আপনারা সবাই দেখতে থাকুন। 1 2 3, তাড়াতাড়ি করো, সময় শুরু, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দাগের বাইরে যাইবা না, দাগের বাইরে যাইবা না, না না ঠিক আছে, ওকে। 1 2 3। তো দেখা যাক দর্শক বন্ধুরা, আরেকজন শেষমেশ প্রতিযোগী রয়েছে, উনি কি করে। হ্যাঁ টাইমটা দেখো সিয়াম, দেখা, সবাই তালি দাও, সবাই তালি দাও, তাড়াতাড়ি করো, বাইরে ভিতরে থাকো, ভিতরে থাকো, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, দুইটা দুইটা দুইটা, তিনটা, তাড়াতাড়ি, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। হ্যাঁ টাইমের পরে। বন্ধুরা আজকে যে খেলাটা আয়োজন করেছিলাম, তো এখানে অনেক মহিলারা আছে। তো এখানের মধ্যে এই মহিলার মধ্যে মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এখানে তিনজনকে পুরস্কার দেওয়া হবে, আর যারা বাকি আছে তারা সান্ত্বনামূলক পুরস্কার দিব। তাই এখানে উনি আছেন ফার্স্ট, তুমি সামনে এসো। তো ওই ফার্স্টে পুরস্কারটা ওনাকে দিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কারটা লেও, পুরস্কারটা লয়ে দেন। তো দর্শক বন্ধুরা, এই যে ফার্স্টের পুরস্কারটা ওনার হাতে তুলে দেওয়া হয়েছে, সবাই ওনার জন্য হাততালি দাও। আচ্ছা যাক, তো আপনি এদিকে যান। তো এখানে এসে সেকেন্ড হচ্ছে উনি, তো ওনার হাতে সেকেন্ডের পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। তো সবাই ওনার জন্য হাততালি দেন।
এই তোমরা কেমন লাগতেছে আজকে খেলা খেলা?
আমাদের খেলা খেলে আমরা চাই আরো খেলতে।
ওকে, ধন্যবাদ। তো তৃতীয় যিনি উনি সামনে আসো। তো ওনার হাতে এই তৃতীয় প্রতিযোগীর পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ওদের খেলাটা মনোযোগ সহকারে দেখবেন। তো সবাই হাততালি দাও। তো এখানে যারা খেলছে তারা আসলে তাদেরকে সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের খেলাটা নিয়মিত সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।